মানত করলেই নাকি মনস্কামনা পূরণ হয়। প্রায় তিনশো বছর ধরে এই অভিজ্ঞতা নিয়ে ভিড় জমাচ্ছেন মুর্শিদাবাদের ভরতপুর থানার করন্দি গ্রামের হজরত শাহ জিয়াউদ্দিন মুলতানি বাগদাদি রহমতুল্লাহ আলাহি পীর সাহেবের মাজারে। প্রতি বছর পঁচিশে মাঘ দিনটিতে পীর সাহেবের ওরস পালন করা হয়। শনিবার তেমনই ওই মাজারে ওরস পালন করলেন স্থানীয় বাসিন্দা থেকে দূর দূরান্তের ভক্তরা। মাজারে পীর সাহেবের সঙ্গে তার পরিবারের লোকজনদের কবরে চাদর চড়ানো হয়। গোটা প্রক্রিয়াটি পরিচালনা করছেন ওয়াকফ বোর্ডের সদস্যরা। এদিন জৌলুস সহকারে মাজারে চাদর চড়ানোর সাথে প্রায় দু হাজার ভক্তের সম্পূর্ণ নিরামিষ খাবারের ব্যবস্থা করা হয়েছিল। বাসিন্দারা জানিয়েছেন, প্রায় তিনশো বছর আগে ইসলাম ধর্ম প্রচারে এখানে এসেছিলেন পীর বাবা। তাকে নিয়ে অনেক লোক কথা প্রচলিত রয়েছে। নিঃসন্তানদের সন্তান হওয়া, ফসলের বৃদ্ধি হওয়া, দুরারোগ্য ব্যাধি ভালো হয়ে যাওয়া ইত্যাদি হাজারো মনস্কামনা পূর্ণ পূরণ হয়েছে ভক্তদের। তাই প্রতি বছর এই দিনটিতে ভিড় জমান স্থানীয় থেকে দূর দূরান্তের ভক্তরা। এই ওরস ঘিরে গ্রামের এখন মিলন মেলা দেখা দিয়েছে। শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বী নয়, মাজারে আসছেন হিন্দু ধর্মের মানুষও। সব মিলিয়ে বলা যায় শনিবার গ্রামে একটি মিলন ক্ষেত্র তৈরি হয়েছে।
এটা এই তিনশো বছর থেকে তিনশো বছর থেকে চালু আছে। এই পঁচিশে মাঘ প্রতি বছরই অনুষ্ঠিত হয় এবং এখানে ওনার স্ত্রী এবং ওনার ছেলে এবং মেয়ের তাদেরও চাদর চাপানো হয় এবং এই এরিয়া জুড়ে বহু মানুষ এখানে চাদর চাপায়।
কেন ওই চাদর চাপাই? নিশ্চয়ই এনার তো কোনো মাহাত্ম্য আছে, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, এনার বাৎসরিক ওরস, এটা সে ওরস উপলক্ষে হয়তো বিভিন্ন মানুষের ই থাকতে পারে, মানত থাকতে পারে, সে মানুষ মানতের উদ্দেশ্যে চাদর চাপায়।
তাদের কি মনস্কামনা পূর্ণ হয়?
একশো বার হয় এখানে, মনস্কামনা বহু মানুষের পূর্ণ হয়েছে।
এটা কয় তারিখে হয়?
এটা এই পঁচিশে মাঘ, বাংলার পঁচিশে মাঘ আর ইংরাজি আট আটই ফেব্রুয়ারি।
বাংলার পঁচিশে মাঘ।
হ্যাঁ
তো আমরা দেখলাম যে এখানে ছোটোখাটো মেলা বসে গেছে এবং খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, এই অ্যারেঞ্জমেন্টগুলো কোথা থেকে হচ্ছে?
হ্যাঁ, এ এটা আমাদের ওয়াকফ স্টেটের প্রপার্টি। এই প্রপার্টির আমি সেক্রেটারি এবং আমার পাশে যে দাঁড়িয়ে আছে সভাপতি। এই প্রপার্টির আয় থেকে আমরা সব কিছু খরচ করি এবং ওয়াকফ বোর্ডকে যে ট্যাক্স দিই সে ট্যাক্সটা আমরা দিই এবং যে খরচটা যে মানে প্রপার্টির আয়টা হয় সে আয়টা আমরা এখান থেকে খরচটা করি।
আর কি কি এই উরুস উপলক্ষে করেন এখানে?
এখানে আমি প্রায় দেড় হাজার লোকের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি এবং একটা জলসাও করেছি। আর এখানে নিরামিষ খাবার হয়, সব ধর্মের লোক এখানে এসে এসে খায়।
ইনি এনাকে কেউ দেখেছেন বা আপনার না আপনারা শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বাদের সব মুখে শুনেছি এবং এই খাদিমরা আছে, এদের এরা সাত পুরুষ থেকে এরা এখানে সেবা করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
না ওনার যিনি ওই হযরত জিয়াউদ্দিন মুতাল্লি রহমতুল্লাহ আলাইহি, ইনি কি এখানকার বাসিন্দা ছিলেন না বাইরে থেকে কোথাও এসে এসেছিলেন?
না এখানকার না, এখানে উনি বাইরেকার লোক। হ্যাঁ, এখানে মুসলমান প্রচার করার জন্য আমরা শুনেছি, এখানে মুসলমান প্রচার করার জন্য এনারা এসেছিলেন।
কেন এসেছিলেন এখানে জানেন জানেন ধর্ম প্রচারের জন্য।
হ্যাঁ, এনারা একবারে একার লোক, মানে আরব থেকে এনারা এসছেন। আমরা এটা শোনা বা জানা, মানে শোনা কথা আব্বাদের মুখ থেকে যে এনার বহু অলৌকিক আছে এখানে। সেই অলৌকিকের এতে ইনি যেমন ধরেন এখানে এমন একটা জিনিস আছে, একটা মানে পাথর, সেই পাথর নাকি বলে আগেকার সে পাথরটা জীবিত ছিল, ইনি এসে সেই পাথরটাকে মেরে ই করেছে এবং এখানকার মানুষদের প্রচুর কলেরা হতো।
যেমন কেমন কি করেছে পাথর মেরে?
সেই পাথরকে একটা ছড়ি বাড়ি মেরে মানে সেই পাথরটা মরে যায়। হ্যাঁ, পাথরটা বহু মানুষের ক্ষতি করেছিল, কিন্তু সে ক্ষতি করার জন্য
কি ধরনের ক্ষতি শুনেছেন?
কী ধরনের ক্ষতি বলতে গেলে এখানে স্নান টান করতে আসলে ধরত, ঠিক আছে, সেইটার জন্য পীর সাহেব এবং পীর সাহেবের বহু আরও অলৌকিক আছে এখানে, বুঝতে পারছেন।
হামলা। আচ্ছা,
এখানে এখানে একটা গাজুর মানে গাছ আছে, এটা কিসের গাছ?
তেঁতুল গাছ।
তেঁতুল গাছ। এই তেঁতুলের তো তেঁতুলটা মিষ্টি তেঁতুল, হ্যাঁ, এখানে এই তেঁতুলের কিছু খেলেই অসুখ ভালো হয়ে যায় এবং সন্তানাদি এখানে মানত করলে এখনও পর্যন্ত হয়।
আর কেউ কিছু খেলে অসুখ অসুখ ভালো হয়ে যায়।
শুধু কি গ্রামের মানুষজনই এখানে মানত করেন না বাইরে থেকে কোথা থেকে আসেন?
না না না, বাইরে বিভিন্ন গ্রাম থেকে আসে, বিভিন্ন, এবং জেলার বাইরে থেকেও লোক আসে এখানে।
কাজগুলো সাড়ে পাঁচশো বছর। ঠিক আছে।
প্রায় তিনশো বছর আগেকার পুরাতন গাছ।